Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class six science chapter ওয়ানের কিছু ছোট গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এর আগের পার্টেও কিছু ছোট প্রশ্ন উত্তর দিচ্ছি দিয়েছি আমি, এখনও কিছু দিচ্ছি, একটু পরেও আরেকটা ভিডিও আপলোড হবে। সো চ্যানেলে চোখ রাখবে, নোটিফিকেশন অন রাখবে, যাতে যখনই ভিডিও আপলোড হোক সেগুলো পড়ে নেবে। আর অবশ্যই পড়বে এই ছোটো প্রশ্নগুলো, কারণ ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমি দিলাম কিন্তু। তো যাই হোক, কথা বাড়াবো না, শুরু করা যাক। আর আমি যা যা আলোচনা করেছি এর আগে সমস্ত কিছু বাংলার আলোচনা, হিস্ট্রি আলোচনা, জিওগ্রাফির আলোচনা, সব আলোচনা প্লেলিস্টে পাবে, সেখান থেকে দেখে নিও। ম্যাথ ডিবিএস ম্যাডামকে ফলো করবে গণিত আর ইংরাজির জন্য, সেখানেও সব আলোচনা করা আছে। শুরু করা যাক। সবার প্রথমে প্রশ্ন, পরিবেশে উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরতামূলক ক্রিয়াকে কি বলে? উত্তর আমরা লিখব অন্তঃক্রিয়া বলে। নেক্সট পরের প্রশ্ন, চাষবাসের জন্য আমরা সমাজের কোন শ্রেণীর মানুষের ওপর নির্ভর করি? উত্তর কৃষক শ্রেণীর মানুষের উপর নির্ভর করি। নেক্সট, গাজরের কোন অংশকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি? উত্তর প্রধান মূলকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। নেক্সট প্রশ্ন, সমস্ত প্রাণীর খাদ্যের জন্য সরাসরি বা ঘুর পথে কোন জীবের ওপর নির্ভর করে? উত্তর উদ্ভিদের ওপর নির্ভর করে। নেক্সট, বেদানার কোন অংশ মানুষ খায়? উত্তর আমরা লিখব রসালো বীজত্বক মানুষ খায়। নেক্সট প্রশ্ন, চালতার কোন অংশ আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি? উত্তর রসালো বৃত্তি আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। নেক্সট, আলু গাছের কোন অংশ খাদ্যযোগ্য? উত্তর পরিবর্তিত মৃদগত কাণ্ড হচ্ছে খাদ্যযোগ্য। নেক্সট প্রশ্ন, একটি হলুদ বর্ণের মূলের নাম লেখো। উত্তর গাজর। কোন কোন গাছের কাণ্ড খাদ্যরূপে গ্রহণ করা হয়? আলু আর কচু গাছের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। নেক্সট, খাদ্যরূপে গৃহীত হয় এমন দুটি গাছের পাতার নাম লেখো। উত্তর পালং শাক আর কলমি শাক, যে কোনো লাল শাক, অনেক কিছুই হতে পারে, এই দুটো দিয়েছি আমি। দুটি মূলের নাম লেখো যা খাদ্যরূপে গ্রহণ করা হয়। গাজর আর মূলো হচ্ছে মূল যেটা খাদ্যরূপে গ্রহণ করা হয়। নেক্সট, দুটি ফলের নাম লেখো যেগুলো সবজি রূপে গ্রহণ করা হয়। বেগুন আর পেঁপেকে আমরা সবজি রূপে গ্রহণ করি। নেক্সট, আমরা রুটি তৈরির জন্য আটা কোথার থেকে পাই? গম গাছ থেকে আমরা আটা পাই। নেক্সট প্রশ্ন, সজনের ভোজ্য অংশ এটা কোনটি হবে? ককার ন টয় হস্যি হবে, ঠিক আছে, কোনটি? তো যাই হোক, সজনের ভোজ্য অংশ কোনটি? সজনের পাতা, ফুল, ফল, ডাঁটা। ফল মানে ডাঁটাটাই কিন্তু সজনের ফল, মনে থাকে যেন। তো এটা প্রশ্ন আসে যে সজনের ফল কোনটা, ডাঁটা সজনের ফল, সেটা আমরা বলবো। তো যাই হোক, এগুলো আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। নেক্সট, তোমার বাড়ির ঘুলঘুলিতে বাসা বেঁধেছে এমন দুটো পাখির নাম লেখো। উত্তর পায়রা, ঘুঘু পাখি, চড়ুই পাখিও হয়, তো এগুলো আমরা দেব। নেক্সট হচ্ছে পাখিরা কি দিয়ে গাছের বাসা বানায়? সবাই পারবে এটা, গাছের শুকনো ডাল পাতা দিয়ে গাছ তোমার বাসা বানায়। নেক্সট, দুটি পাখির নাম লেখো যারা গাছের কোঠরে বাস করে, পেঁচা আর টিয়া। নেক্সট, দুটি প্রাণীর নাম লেখো যারা গাছের ডালে আশ্রয় নেয়, বাদুড় আর চামচিকি, ওরা গাছের ডালে আশ্রয় নেয়। নেক্সট হচ্ছে যে কোনো চওড়া গোল পাতাওয়ালা গাছের কোন জাতীয় পিঁপড়ে দেখতে পাওয়া যায়? চওড়া গোল পাতাওয়ালা গাছে লাল পিঁপড়ে দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণী গাছের ডালে ঝুলে থাকে? উত্তর, বাদুড় গাছের ডালে ঝুলে থাকে। নেক্সট, কোনো এলাকার কাঠের বাড়ি তো সরি কোন এলাকায় কাঠের বাড়ি বেশি তৈরি হয়? ভূমিকম্প প্রবল এলাকায় কাঠের বাড়ি বেশি তৈরি হয়। কোন পাখি গাছের পাতা মুড়ে বাসা তৈরি করে? টুনটুনি পাখি। নেক্সট, পরের, কোন গাছের ত্বক থেকে সুতির জামাকাপড় তৈরি হয়? এটা কার্পাস বা তুলো গাছ থেকে সুতির জামাকাপড় তৈরি হয়। নেক্সট হচ্ছে হাত পাখা তৈরির জন্য কোন গাছের পাতা ব্যবহার করা হয়? উত্তর, তাল গাছের পাতা ব্যবহার করা হয়। নেক্সট, কটন বল কি? উত্তর, স্বর্ণ শন আর কার্পাসের গোলাকার বীজ কোষ হচ্ছে কটন বল। নেক্সট, চটের থলি বা বস্তা তৈরির জন্য কোন গাছের ত্বক ব্যবহার করা হয়? পাট গাছের। এটা কোন গাছের তন্তু হবে? পাট গাছের তন্তু ব্যবহার করা হয়। নেক্সট, কার্পাস গাছ থেকে কি পাওয়া যায়? কার্পাস তুলো পাওয়া যায়, যার থেকে তন্তু তৈরি হয়। এটা তন্তু হবে, তন্তু তৈরি হয়। নেক্সট, দুটি তন্তুজ উদ্ভিদের নাম লেখো। তাহলে দুটো তন্তুজ উদ্ভিদের নাম হচ্ছে পাট আর কার্পাস হলো। পরে নেক্সট প্রশ্ন, আমাদের শরীরে ঢুকে পড়া জীবাণুদের মেরে ফেলে এমন দুটি এমন একটি ওষুধের নাম। উত্তর আমরা লিখব অ্যান্টিবায়োটিক। আগে অ্যান্টিবায়োটিক লিখব, লিখে ব্র্যাকেটে অবশ্যই লিখে দেবো যে অ্যারিথ্রোমাইসিন আর সেপ্ট্রোমাইসিন। ঠিক আছে, আগে অ্যান্টিবায়োটিক লিখবো, দেন ব্র্যাকেটে লিখবো অ্যারিথ্রোমাইসিন আর সেপ্ট্রোমাইসিন। ওকে, নেক্সট, একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। উত্তর লিখবো ল্যাক্টোব্যাসিলাস একটি উপকারী ব্যাকটেরিয়া। নেক্সট, দুটি উপকারী ছত্রাকের নাম, একটা হচ্ছে ইস্ট আর একটা হচ্ছে পেনিসিলিয়াম। ওকে, পেনিসিলিয়াম। নেক্সট নেক্সট হচ্ছে সেপ্ট্রোমাইসিসের থেকে পাওয়া দুটো ওষুধের নাম। একটা হচ্ছে সেপ্ট্রোমাইসিসের থেকে পাওয়া দুটো ওষুধ হচ্ছে সেপ্ট্রোমাইসিন আর নিওমাইসিন। নেক্সট নেক্সট হচ্ছে ইস্ট ময়দায় থেকে শর্করাকে ভেঙে কি উৎপন্ন করে? সিও টু আর অ্যালকোহল উৎপন্ন করো। লিখবো এইভাবে যে ইথাইল অ্যালকোহল ও সিও টু মানে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে। নেক্সট, দুটি অ্যান্টিবায়োটিকের নাম লেখো। দুটি অ্যান্টিবায়োটিক হচ্ছে অ্যারিথ্রোমাইসিন আর সেপ্ট্রোমাইসিন। এর আগেও আমরা যে আনসারটা পেয়েছি তার মধ্যে এটা পেয়েছি অলরেডি, তো লিখবো অ্যারিথ্রোমাইসিন আর সেপ্ট্রোমাইসিন। তাহলে এই প্রশ্নগুলো দিলাম, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই খুব ভালো করে পড়তে হবে। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। দেখা হচ্ছে একটু পরে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।